Emoji যখন কথা বলে আপনাদের কি বিশ্বাস হচ্ছে না? আপনি ইচ্ছা করলে আপনি আপনার ইমোজিকেও কথা বলাইতে পারবেন। So let's begin. তো হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? তো আপনি কিছুক্ষণ আগে যে ভিডিও ক্লিপটা দেখলেন, অর্থাৎ ইমোজি কথা বলতেছে, তো আপনি ইচ্ছা করলে আপনি আপনার ভয়েসটা কিন্তু সেই ইমোজির সাথে সেট করতে পারবেন। অর্থাৎ কিভাবে সেট করতে পারবেন, এটা কিন্তু এক একটা সময় এক একটা ভয়েস সেট করতে পারবেন, প্লাস এক একটা সময় এক একটা ইমোজির হিসাবে আপনি ভয়েসটা সেট করতে পারবেন। এই জিনিসটা আমি আপনাদেরকে দেখাই দেবো, সো ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করলে তো অবশ্যই আপনারা হয়তো বা পারবেন না। তো দেখতে পাচ্ছেন এই যে নিচে কিন্তু আমার ইমোজি দেওয়াই আছে, এইখান থেকে যদি আমি আপনাদেরকে ফিচার্সগুলো দেখাই, দেখতে পাচ্ছেন এইগুলো জাস্ট নিচে ক্লিক করার মাধ্যমে কিন্তু হচ্ছে ইমোজিটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি মাঝখানটাতে ক্লিক করি, এইখানে দেখলেন যে এটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল, এখানে চোখ চেঞ্জ হয়ে গেল, আবার চোখ চেঞ্জ হয়ে গেছে। দেন এখানে যদি উপরে চেঞ্জ করি, উপরের দিকে দেখতে পাচ্ছেন মাথাও কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। তো আপনি ইচ্ছা করলে এইভাবে কিন্তু চেঞ্জ করতে পারেন। তো জাস্ট আপনাকে আমি চেঞ্জ করে দেখালাম, বাট এখন আমি আপনাদেরকে জাস্ট ইমোজি যে কথা বলবে সেই কথা বলাটা দেখাবো। অর্থাৎ আপনি একটা ভয়েস দিবেন, সেই ভয়েসটা ইমোজি বলে দিবে। তো আমি প্রথমে একটা জিনিসটা সেট করে নিই। তো আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেলটা আছে সেটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী সকল আপডেট পেতে পারেন সবার আগে। দেন হচ্ছে এর মুখটা একটু সেট করে নিচ্ছি, হ্যাঁ এটা এটা একটু ঠিক আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার ভয়েসটা ইমোজি বলে দিবে, অর্থাৎ আপনি যে কাউকে এই ইমোজিটা সেন্ড করতে পারেন, সেটা হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক কিংবা মেসেঞ্জার, যেখানে ইচ্ছা সেই ইমোজি সেট করতে পারেন। তো এখন আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু রেকর্ডিং হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Hello, how are you? দেন এখানে আমরা আবার ক্লিক করবো, এখানে দেখতে পাচ্ছেন রেড কালার, এখানে ক্লিক করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু রেকর্ডিং হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Hello, how are you? তো এটাকে যদি আমরা কাউকে সেন্ড করতে যাই, এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন এই যে থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে ক্লিক করে দেবো। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে আপনি যদি সেভ করতে চান তাহলে এখানে কিন্তু সেভ করে নিতে পারবেন। এখানে সেভ হইতেছে, দেখতে পাচ্ছেন। সেভ হওয়ার জন্য একটু সময় দিতে হবে। প্লাস আপনি ইমোজি যে কাউকে সেন্ড করতে পারবেন, সেটা মেসেঞ্জার হোক কিংবা হোয়াটসঅ্যাপ হোক কিংবা ইমো হোক, যে কাউকে কিন্তু সেন্ড করতে পারবেন। তো এটা একটু সেভিং হোক, সেভিং হতে একটু সময় লাগবে, ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। দেন এই কথা বলা ইমোজিকে যদি আমরা যে কারোর কাছে সেট করতে চাই তাহলে আমাকে কি কাজ করতে, এই যে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা অপশন আছে সবুজের মতো, এইখানে আমরা ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে দেখতে পাবেন এটা কিন্তু সেভ হইতেছে। তো সেভ হওয়া পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। তো ভিডিওটা যদি ভালো ভিডিও তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটাতে সাবস্ক্রাইব করার পাশে যে নোটিফিকেশন বেলটা আছে সেটা বাজিয়ে দেবেন এবং চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এই ইমোজিটাকে অর্থাৎ কথা বলা ইমোজিটাকে যে কারোর কাছে সেন্ড করতে পারি, সেটা হতে পারে ফেসবুক মেসেঞ্জার কিংবা হতে পারে আমাদের স্টোরিজ, কিংবা হতে পারে দেখেন ফেসবুকের স্টোরি কিংবা ইনস্টাগ্রাম স্টোরি কিংবা ইমোর স্টোরি, যেখানে ইচ্ছা আপনি এটা ইউজ করতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেখাইলাম, হোয়াটসঅ্যাপে দিয়ে এইখানে আমি জাস্ট সেন্ড করে দিলাম। দেন এখানে চলে আসলাম, দেন আবার এখানে ক্লিক করলাম। এখন তো দেখি গেছে না যায় নাই। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু রেকর্ডিং হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই?